কিশোরগঞ্জের পাগলা মসজিদের নয়টি দান সিন্দুক খুলে মিলেছে আঠাশ বস্তা টাকাসহ বিপুল পরিমাণ স্বর্ণালংকার ও বৈদেশিক মুদ্রা। তিন মাস ছাব্বিশ দিন পর সতেরো আগস্ট সকালে এই সিন্দুক খোলা হয়। দুটি মাদ্রাসার প্রায় আড়াইশো শিক্ষার্থী, ব্যাংকের সত্তর জন স্টাফ এবং মসজিদ কমিটি ও আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রায় সাড়ে তিনশো লোক টাকা গণনা করছেন। নরসুন্দা নদীর তীরে ঐতিহাসিক এ মসজিদটিতে থাকা নয়টি লোহার দান সিন্দুক প্রতি তিন থেকে চার মাস পর পর খোলা হয়। প্রচলিত আছে, এই মসজিদে দান করলে মানুষের মনের ইচ্ছা পূরণ হয়। এজন্য এখানে প্রচুর দানের টাকা জমা হয়।
সকল ধর্ম বর্ণের মানুষের নিকট এটা একটি পুণ্যময় এবং পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। মানুষের ধারণায় মসজিদে দান করলে মানুষের মনস্কামনা পূর্ণ হয়। এই মনস্কামনা পূরণের দিক থেকে দানের টাকা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
দানের টাকা দিয়ে ছয়তলা বিশিষ্ট দৃষ্টিনন্দন পাগলা মসজিদ ও ইসলামী কমপ্লেক্স নির্মাণের জন্য একটি মেগা প্রজেক্ট করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
এখানে যত টাকা পাওয়া যায় সব প্রত্যেকটা টাকা এখন ব্যাংকে জমা হয়, খরচ হয়, সব টাকা এখানে হিসাব রয়েছে। আর সকলের ইচ্ছা এখানে একটা দৃষ্টিনন্দন মসজিদ কমপ্লেক্স হবে, সেই মসজিদ কমপ্লেক্স করার জন্য আমরা কাজ করছি।
এর আগে এ বছরের বিশ এপ্রিল খোলা হয়েছিল দান সিন্দুকগুলো। তখন সাতাশ বস্তা থেকে সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা সহ বৈদেশিক মুদ্রা, সোনার গহনা ও হীরা পাওয়া গিয়েছিল, যা অতীতের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করেছিল। তবে এবার আরও বেশি টাকা হবে বলে কর্তৃপক্ষের আশা।